দেখাচ্ছি দর্শক। এবং এই ধরনের সাপ খুব বিষাক্ত। বাংলাদেশের মধ্যে বর্তমানে যে আহ দর্শক, বাংলাদেশে বর্তমানে সবচেয়ে আতঙ্ক এবং চরাঞ্চলবাসীর জন্য যে সাপটি আতঙ্ক তা হচ্ছে রাসেল ভাইপার। এবং বিষাক্তের দিক থেকে এই সাপ কিন্তু বিশ্বের মধ্যে দ্বিতীয় এবং বাংলাদেশে বর্তমানে যেটি এটি বসত বাড়ি থেকে শুরু করে ফসলি জমিতে যেটি প্রাদুর্ভাব করছে, ওই রকম দিক থেকে এটি কিন্তু সবচেয়ে বেশি বিষাক্ত এই রাসেল ভাইপার। সেই বিষাক্ত রাসেল ভাইপার সাপ এখন চরাঞ্চলে আহ একেবারে প্রজনন এবং প্রাদুর্ভাব এবং এর যে উপদ্রব তা কিন্তু বেড়েই চলেছে দিনের পর দিন। এক এক জায়গাতে আমরা সংবাদ পাচ্ছি কৃষক কোথাও কৃষকের হাতে, কখনো পথচারীর হাতে মারা পড়ছে এই রাসেল ভাইপার সাপ। আজকে সখীপুরে জনপ্রিয় সাপ ধরায় পারদর্শী মিনু ঢালি তিনি কিন্তু এই সাপটিকে জীবিত আহ উদ্ধার করেছে এবং সেই জীবিত রাসেল ভাইপার সাপটি দেখাচ্ছি। যে যেখান থেকে যে যে জায়গা থেকে দেখছেন কমেন্ট করতে পারেন, লাইভটিকে শেয়ার করে অন্যকে সচেতন করতে পারেন এবং সুযোগ করতে পারেন। দর্শক, আমরা একটু ফ্ল্যাশ লাইটটা ধরো, এই একটু ফ্ল্যাশ লাইটটা ধরো, সরো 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 সরো। দর্শক, আরেকটি সাপ আজকে দিনে ছয়টি সাপ ধরেছে, এর মধ্যে এই যে আরেকটি, এটাও কিন্তু জাতি পানস। দেখুন কিভাবে এটি সাপ কিভাবে চলাফেরা করে, দেখুন সরাসরি দেখুন সাপ কিভাবে চলাফেরা করে। এবং সাপটিকে দেখার জন্য সাপটিকে এদিক যা, সরো সরো সরো, সাপটিকে দেখার জন্য শত শত উৎসুক জনতা কিন্তু এসে পড়েছে। বিশেষ করে রাসেল ভাইপার সাপটি দেখার জন্য কিন্তু অনেক জনগণ জনতা কিন্তু এসেছে। এটিকে একবার সচক্ষে দেখার জন্য, জীবিত এই সাপটিকে একবার সচক্ষে দেখার জন্য কিন্তু অনেক জনগণ এসেছে দর্শক। এবং আপনাদেরকে সচেতন করার জন্য এবং সচেতন রাখার জন্য এই লাইভটিকে দেখাচ্ছিলাম সরাসরি।
ওই দেখো কি ফেলা দিছে।
দর্শক, আপনারা এই বর্তমান এই গরমে সাপের প্রাদুর্ভাব কিন্তু বেড়ে চলেছে এবং সাপের অবাধ বিচরণ দেখা যাচ্ছে এই গরমে, এই গরম মৌসুমে, শুষ্ক মৌসুমে। সেক্ষেত্রে আপনারা এই গরমের সময় চলাফেরার ক্ষেত্রে অধিক সতর্কতা অবলম্বন করে চলবেন, অধিক সতর্কতার সহিত চলাফেরা করবেন এবং এই রাসেল ভাইপার সাপটিকে চিনে রাখুন। এবং রাসেল ভাইপার সাপ সাধারণত কামড় দেওয়ার পর, যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম যে রাসেল ভাইপার সাপ কামড় দেওয়ার পর এটি যে জায়গাতে আপনাকে দংশন করবে সেই জায়গার মাংস পচে যায়, মানুষ প্রাণহানি হয় এবং বাংলাদেশের সাপের কামড়ে যত মানুষ প্রাণহানি হয় তার মধ্যে আশি শতাংশই এই রাসেল ভাইপারের ভাইপারের দংশনে কিন্তু হচ্ছে। দর্শক, আমরা আপনারা এবং এই সাপটি থেকে আপনারা সবাই সতর্ক থাকবেন। আমরা এই আমাদের মিনু ডালি তিনি কিন্তু এই সখীপুরের জন্য, চরাঞ্চলবাসীর জন্য তিনি অনেক পরিশ্রম করে যাচ্ছেন, নিয়মিত পরিশ্রম করে যাচ্ছেন এবং তিনি এই চরাঞ্চলবাসীর সাহস হয়ে সাহস হয়ে তিনি কাজ করছেন।
তিরিশটার মতো ধরছি।
সপ্তাহে তিরিশটা। আচ্ছা, এই সাপগুলোকে এই সখীপুর থানার সবগুলো?
সবগুলো সখীপুর থানায়,
সখীপুর থানার মধ্যে এই সপ্তাহে তিরিশটি সাপ ধরা হয়েছে, যেমনটা জানাচ্ছেন আমাদেরকে মিনুট আলী ভাই, এবং তিনি অনেক পরিশ্রম করে চলছেন। বিষাক্তর মধ্যে আপনি তিরিশটির মধ্যে বিষাক্ত সাপ কয়টি পেয়েছেন?
সবগুলো বিষাক্ত, সবগুলো বিষাক্ত,
সবগুলো বিষাক্ত। তো সব বিষাক্ত সাপের, আচ্ছা আচ্ছা, বিষাক্ত সাপের আপনারা দেখুন দেখুন পৃথিবীর মধ্যে দ্বিতীয় বিষাক্ত, বাংলাদেশের মধ্যে এখন সবচেয়ে বিষাক্ত সাপের আতঙ্কে যে রাসেল ভাইপার, সেই রাসেল ভাইপার কিন্তু খুব সহজে একেবারে কোন রকম ভয় ভীত সংকট ছাড়াই কিন্তু এই রাসেল ভাইপার সাপটি ধরে ফেললো মিনু ডালি ভাই।
সব পাইনি।
আপনারা যেটি সরাসরি এই মুহূর্তে দেখলেন, এবং এটি বস্তাবন্দি করে ফেলবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, রাসেল ভাইপার সাপ কিন্তু সাধারণত এক দেড় মিটার দেড় মিটার থেকে এক দশমিক আট মিটার পর্যন্ত লম্বা হয়, অথবা এর চেয়ে হালকা বেশি লম্বা হয়। এটি লম্বা বেশি হয় না, কিন্তু এটি কিন্তু অনেক বেশি মোটা হয় এবং এর লেজ ছোট থাকে। এবং এই ধরনের সাপ ফুটবল আকৃতি ভাবে, গোলাকৃতি ভাবে এটি গর্ত বা যে কোনো জায়গাতে, ধান ক্ষেত এই ধরনের জায়গাতে বেশি থাকে। এবং এই সাপের দংশন, মানুষের উপস্থিতি টের পেলে এই ধরনের সাপ কিন্তু দংশনের জন্য দৌড়ে আসে। যেভাবে বস্তাবন্দি করছেন মিনুর আলী, অত্যন্ত সাহসিকতার সহিত এই সাপগুলো তিনি ধরছেন এবং চরাঞ্চলবাসী এই সাপের আতঙ্কের মধ্যে তিনি সাহস।